নমস্কার, সবাই কেমন আছেন? খুব ভালো থাকুন। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই যে বেলা তো হয়ে যায়, আমাদের ধান মেলা হয়েছিল, ধান এত রোদ বেরিয়েছে সব ধান শুকনো হয়ে গেছে। আর এখন পাতা পড়ার সময় পাতাও পড়েছিল, বেছে সব ঢুকিয়ে নেওয়া হলো। এবারে রান্নার কাজে হাত লাগানো হচ্ছে। মা আসছে, আমি এদিকে প্রথমে মাছটা কাটছি। দু রকমের মাছ আছে, চিংড়ি মাছ, এই মাছটাকে আমরা কাঁটা মাছ বলি, শিমুল কাঁটাও বলা যায়। কে কিভাবে চেনেন জানেন জানাবেন। অনেকে খেতেও ভালো লাগে বলে এই মাছ। আমরা এর আগে রান্না তো করেছি, আবার নিয়ে এসছি আজকে বাজার থেকে। এই মাছের এই ওপরের কালো যে স্পটটা থাকে, মানে এতই ঠুনকো বলা যেতে পারে যে সহজে মাছের গায়ে গায়ে লেগে ওটা উঠে যায়। কিন্তু মাছ কিন্তু খুবই ভালো, খেতেও ভালো লাগে আর টাটকা তো বটেই। আগে চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। পালং শাক আছে, বড় বড় শীষ পালং, শীষ হয়ে গেছে আর মূলগুলোও হয়ে গেছে, ঝাঁকড়া ঝাঁকড়া পালং শাক। ওইগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে।
ওই মাছই তো নিচ্ছি।
তারপরে
ও পালং শাক, এটা কি মাছ গো?
সে ওই মাছ, হ্যাঁ কাঁটা মাছ, এই উপরের ছালগুলো সহজেই উঠে যায় না, ওই জন্য একে ওরকম দেখতে লাগে।
ও কাঁটা। ও ও আচ্ছা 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 ঠিক আছে, দাঁড়া বটিটা আনতে হবে না, সে বটিটা আনতে হবে। পালং শাকের মূলগুলো দেখেছেন, দারুণ দারুণ। এর তরকারি যা দারুণ হবে না। আজকে আবার চলে এসেছি এই সুন্দর সুন্দর একদম ঝাড় পালং, এগুলো মোটা মোটা মূল, বড় বড় পাতা, পালং শাকের পাতাগুলো দেখুন। আর মাছ শাকসবজি নিয়ে চলে এসেছি আজকে, কিন্তু দারুণ দারুণ রান্না বান্না হবে, আপনারা থাকুন সঙ্গে।
চিংড়ি মাছ কাটা হয়ে গেছে, এবারে কাঁটা মাছটা কেটে নেব। কাঁটা মাছের কাঁটা থাকে তো, এই যে এখানে একটা কাঁটা থাকে, আর কানকোর দুপাশে দুটো কাঁটা থাকে, এগুলো দোকানদার কেটে দিয়েছে, আর আমি মাছটা কেটে নিই।
ওরা আসলে ফাইট করছিল মনে হয়, ফাইট করতে করতে এরকম অবস্থা হয়েছে মনে হয়।
এরকম মানে এ হয়ে গেছে, ক্ষত বিক্ষত হয়ে গেছে।
বলে বলে
এই যে ভেতরে মাছ দেখুন কতটা টাটকা, এই যে দেখুন,
হুম হুম, না না ভালোই, এ মাছগুলো দেখতে এরকম কিন্তু ভালো, খুব ভালো। আর তারপর একসঙ্গে যখন জেলেরা মাছ তোলে, অনেক মাছ তোলে তো, ও কাঁটা ফাটা লেগে এরকম হয়ে যায়।
এই যে একদম টাটকা
এরম পালংগুলো কোথায় খেয়েছিলে বলো তো বাবু, তোমার মনে আছে?
কোথায় খেয়েছিল?
তোমার ওই যে যখন তুমি সেই যে মেসে থাকতে, মেসে না ওই লোকের বাড়িতে, তখন ছোট, হ্যাঁ খাটুয়াদের বাড়িতে, ও ছোট বলে আমরা প্রথমে হোস্টেলে রাখিনি, তাহলে ছোট বাড়িতেই থাকলে বাড়ির মতো সব কিছু পাবে, খাওয়া দাওয়া আদর যত্ন, এই জন্য একজনের বাড়িতে রেখে এসেছিলাম।
খাটোয়া, খাটোয়াদের বাড়িতে।
কয়েকজন ছেলে ছিল, তাদের বাড়িতে এরকম বড় বড় পালং শাক, আমি তো প্রত্যেক সপ্তাহে যেতাম, আর এরকম পালং শাকের রান্না হতো তাদের। এর শক্ত পোক্ত হয় একটু।
যেরকম।
এদের কি লঙ্কা বাড়ির সার আছে তো, ও দারুণ টেনেছে এরা। পালংগুলো পরপর কেটে নিচ্ছি। পালংগুলোর গোড়াগুলো কি সুন্দর, দেখেই তো আমার খুব ভালো লাগছে। আর খেতে তো যে অসাধারণ হবে, চিংড়ি পালং একসঙ্গে মিলেমিশে একাকার। বা এটা কি গো, এটা যেন মনে হচ্ছে বৃক্ষ জাতীয় গাছ, আর মূলটা কি মোটা, হ্যাঁ? যে যেরকম খাদ্য সংগ্রহ করেছে। এই আর এই গোড়াটাকে এরকম দুভাগ করে চিড়ে দেবো।
আরও একটা মোটা আছে, বাবা, এর কিন্তু ফুল হয়নি এখন, এর দারুণ আছে পাতাগুলো আর কি।
উনুন জ্বালিয়ে দিয়েছি। একদিকে পালং শাকগুলো ভাপানো হচ্ছে, চচ্চড়ি হবে, ভাপিয়ে ওই জলটা বের করে দেবো, তারপরে রান্না করব। আর এদিকে ফুলকপি ফোড়ন দিয়ে ফুলকপি ভাজছি, ফুলকপি দিয়ে মুগ ডাল হবে, আর ওই কাঁটা মাছের রান্না হবে। শাকগুলো ভাপানো হয়ে গেছে, এবার নিয়ে নেব। এবারে করব পালং শাকের চচ্চড়ি। সর্ষের তেল দিয়ে কালো জিরে দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে করব। চিংড়ি মাছ ভাজা হতেই দিয়ে দিচ্ছি সবজি। সবজি আছে আলু, বেগুন, শিম। জিরে আদা বাটা, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, ভাপিয়ে রাখা পালং শাক, মুগ ডালটা হয়ে গেছে, ফুলকপি দিয়ে মুগ ডাল। তেল দিলাম। এবারে মাছগুলো ভেজে নেব।
সর্ষে বাটা। মাছ ভাজা হয়ে গেছে, এবারে কাটা মাছের রান্নাটা করে নিচ্ছি। পেঁয়াজ কুচি, ভাজার সময় লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিলাম রসুন বাটা, আদা বাটা, জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি, হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, রেড চিলি পাউডার, একসঙ্গে বাটা জিরে আর গরম মশলা। এবারে জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি।
পালং শাকের চচ্চড়িটা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি বাটিতে। শিমুল কাঁটা মাছের রান্নাটা হয়ে গেছে, ঢেলে নেবো এবারে।
হ্যাঁ, আজকে কাকিমা বলছে ফুলকপি নেবে, আজকে বাজার বার বাজারে চলে যাবে আনতে। আমি বলি না না, আমাদের আছে এখনো, লাগবে না। আজকে তো রান্না হয়েছে ফুলকপি ডাল, মুগ ডাল আর এই পালং শাক, মানে মোটা মোটা মূল সহ পালং শাক চিংড়ি দিয়ে, আর হচ্ছে কাঁটা মাছ। আমরা তো বসে পড়েছি, আপনারা বসে পড়ুন, খেয়ে নিন। বলে তোমার ওই ছাগল টাগল আছে খাবে, কেটে দেবে।
লঙ্কা মাঠ নয়, ওই যে অনেকটা উঁচু করে পাড় করে না, সেই পাড়ে দুই সারি, হুম, আর তাতেই ধারে ধারে ওই ওলকপি গাছ, এত বড় বড় ওলকপি কত হয়ে আছে তার ঠিক নেই।
ও পারে। ও
তারপরে আবার শাকের তলা ফেলানো হয়েছে, লাল শাক মালি শাক যেটা বলে, ঢেঁড়স, বেগুন, শসা।
হুম হুম, মানে একের পর এক আর কি।
হুম,
মূলগুলো কিন্তু নরম গো, ওই যে এগুলো বেরিয়েছে না সেগুলো একটু শক্ত, তো আমি সব চিবিয়ে খোসা বের করে দিয়েছি।
হুম, মুলগুলো দারুণ লাগছে,
হুম,
হালকা মিষ্টি স্বাদেরও আছে।
লাস্ট পাতে কাঁটা মাছের তরকারি যেমন হয় তেমন হয়েছে।
মুন স্কুল থেকে চলে এসছে, এসে যেমন তরকারি খায়, মাছ সবজি এইসব খাচ্ছে।